আসসালামু আলাইকুম। অনেকে জানতে চান ইন্ডিয়ান ভিসা সেন্টারগুলো কবে কবে বন্ধ থাকে, তো এটা আজকে এই ভিডিওতে শেয়ার করব। যারা ইন্ডিয়ান ভিসা করেন কিংবা ইন্ডিয়ান ভিসা আবেদন জমা দেবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন, তাহলে 2025 সালে কি কি বারে কত তারিখে ইন্ডিয়ান ভিসা সেন্টার বন্ধ থাকবে সেগুলো ক্লিয়ার করতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে আমার স্ক্রিনে একটি ছুটির তালিকা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান হাই কমিশন কর্তৃক ছুটির তালিকা, ivacbd.com তাদের ভেরিফাইড ওয়েবসাইটে। তো চলুন আমরা জেনে নেই 2025 সালে ইন্ডিয়ান হাই কমিশনের ছুটির তালিকা। তো ছুটির দিন 26শে জানুয়ারি, এটা বন্ধ থাকবে গণতন্ত্র দিবস হিসাবে, আর সাপ্তাহিক দিবস রবিবার। তারপর 26শে ফেব্রুয়ারি বন্ধ থাকবে সকল ভিসা সেন্টারগুলো, কারণ সেই দিন মহাশিবরাত্রি, বার হচ্ছে বুধবার। 26শে মার্চ বন্ধ থাকবে বাংলাদেশ স্বাধীনতা দিবস উপলক্ষে, বার হচ্ছে বুধবার। 31শে মার্চ বন্ধ থাকবে ঈদুল ফিতরের জন্য সোমবারে। 10শে এপ্রিল বন্ধ থাকবে 2025 সালে, সেটা বন্ধ থাকবে মহাবীর জয়ন্তীর কারণে, বারটা হবে বৃহস্পতিবার। 14ই এপ্রিল ইন্ডিয়ান ভিসা সেন্টারগুলো বন্ধ থাকবে, কারণ বাংলা নতুন বছরের জন্য, বারটা হবে সোমবার। 20শে এপ্রিল বন্ধ থাকবে, সেটা হচ্ছে ইস্টার সানডের জন্য, বার রবিবার। 12ই মে ভিসা সেন্টারগুলো বন্ধ থাকবে বৌদ্ধ পূর্ণিমার জন্য। 7ই জুন ভিসা সেন্টারগুলো বন্ধ থাকবে ঈদুল আজহার জন্য। 6ই জুলাই ভিসা সেন্টারগুলো বন্ধ থাকবে মহরমের জন্য। 15ই আগস্ট ভিসা সেন্টারগুলো বন্ধ থাকবে স্বাধীনতা দিবস, ভারতের স্বাধীনতা দিবস হিসেবে 15ই আগস্ট বন্ধ থাকবে। 16ই আগস্ট ভিসা সেন্টারগুলো বন্ধ থাকবে জন্ম অষ্টমী এর জন্য। 2রা অক্টোবর ইন্ডিয়ান ভিসা সেন্টারগুলো বন্ধ থাকবে মহাত্মা গান্ধীর জন্মদিন এই জন্য। 20শে অক্টোবর ভিসা সেন্টারগুলো বন্ধ থাকবে, কারণ সেদিন ইন্ডিয়াতে দীপাবলি হবে। 5ই নভেম্বর ভিসা সেন্টারগুলো বন্ধ থাকবে, কারণ তাদের গুরু নানকের জন্মদিন। 16ই ডিসেম্বর ভিসা সেন্টারগুলো বন্ধ থাকবে বাংলাদেশ বিজয় দিবস উপলক্ষে। 25শে ডিসেম্বর ভিসা সেন্টারগুলো বন্ধ থাকবে বড়দিন উপলক্ষে।
এই সব কিছু কিন্তু চাঁদ দেখার উপর নির্ভর করে। সুতরাং 2025 সালে এই 17 দিন ইন্ডিয়ান ভিসা সেন্টারগুলো বন্ধ থাকবে। তো যারা ইন্ডিয়ান ভিসা সেন্টার কবে বন্ধ থাকবে এই বিষয়ে আমাকে অনেক প্রশ্ন করেন, তাদের জন্য আজকে ফুল একটা ভিডিও আমি শেয়ার করলাম। তো এই ছুটির লিস্টটা আপনিও দেখতে পাবেন। তো কিভাবে দেখবেন এটাই এখন দেখিয়ে দিব। ইন্ডিয়ান ভিসা সেন্টারের ছুটির লিস্টটা দেখার জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন ivacbd.com লিখে এন্টার চাপুন। তারপর আপনারা এমন একটা ইন্টারফেস পাবেন। নিচের দিকে আসুন, এভাবে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলেই দেখেন বেশ কিছু অপশন আছে। অফিস সময়, FRRO ঠিকানা, নিয়োগ ও ছুটির তালিকা। আপনি এই ছুটির তালিকায় ক্লিক করবেন, তাহলেই ছুটির তালিকাটা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা বুঝে থাকেন অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওকে একটি লাইক দিবেন, শেয়ার করে দিবেন। নেক্সটে কোন ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।